আসসালামু আলাইকুম গাইস, নতুন IT ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হইতেছে খুবই একটা স্পেশাল ভিডিও আপনাদের জন্য। আপনাদের অনেক রিকোয়েস্টের ভিডিও ছিল, যেটা হইতেছে যে ইউটিউব শর্টসে কীরকম ইনকাম হয় এবং ইউটিউবে কিভাবে আপনারা সাকসেস হবেন এবং ইউটিউব ক্রিয়েটর কিভাবে হবেন। তো আমি মূলত কন্টেন্ট ক্রিয়েটরদের উপর বেস করে ভিডিওগুলো তৈরি করতেছি, মানে যাতে একটা কন্টেন্টের উপর ডিপেন্ড করে যাতে আপনারা Facebook Reels, টিকটক এবং ইউটিউব থেকে যাতে একটা ভালো একটা পর্যায়ে যেতে পারেন এবং ইনকাম জেনারেট করতে পারেন মনিটাইজেশন অন করে, সেটাই আমি আপনাদেরকে টেক রিলেটেড ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। এবং আমার কিন্তু আজকে এই যে ক্যামেরাটার সামনে আনো, এই দেখেন উজ্জ্বল টেক স্টুডিও লগো টোগো সব কিছু তৈরি করে ফেলছি। এবং এই চ্যানেলে এখন থেকে আপনারা নিয়মিত সব ধরনের টেক ভিডিওগুলো পাবেন এবং আপনার চ্যানেলে এবং ফেসবুক পেজে কীভাবে মনিটাইজেশন অন করবেন সব কিছু বিস্তারিত আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন যদি না করে থাকেন। তো কথা না বাড়িয়ে এখন আসি মূল টপিকে। তো মেন কথা হইতেছে আগে আমি আমার স্ক্রিনটাকে শেয়ার করে নিই আপনাদের সাথে। তো আমি একে এই স্ক্রিনটা শেয়ার করলাম, তো রেকর্ড স্ক্রিন দিলাম। তো আপনারা অনেকেই আছে যে ফেসবুক রিলসে অনেক এখন কন্টেন্ট মনিটাইজেশনটা যেহেতু এখনও ফেসবুক দিচ্ছে না, আবার অনেককে দিচ্ছে, যারা পেতেছে এবং কিভাবে রিলসে কত টাকা ইনকাম হয় এবং YouTube Shorts এ কত টাকা দিতেছে সব কিছু এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো প্রথমে আসেন, চলুন আমরা ফেসবুক রিলসে যাই, যে রিলসে কত টাকা ইনকাম দিতেছে, কত ভিউজে। পাশাপাশি আমি পরবর্তীতে রিলসের পরে দেখাবো শর্টসে কত। তো আমরা এখন আমার যেই মনিটাইজেশন পেজটা আছে আপনারা জানেন, তো সেখানে আমি যাই। তো এখন আমি যে মনিটাইজেশন পেজে ঢুকলাম। তো এখান থেকে যদি আমি আমার প্রোফাইলে যাই, তো আপনারা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো আমি মনিটাইজেশনে গেলাম সরাসরি। তো এখান থেকে দেখতেছেন যে এখানে সবগুলা টুলসই আছে, ads on reels, instream ad, partnership ad, star সবই আছে। তো আমরা এখন দেখাবো শুধু রিলসে কীরকম ইনকাম দেয়, কত ভিউজে কত, ঠিক আছে। তো আমি এই যে অ্যাডস অন রিলসে প্রবেশ করলাম। অ্যাডস অন রিলসে প্রবেশ করার পর এই যে দেখেন এখানে কিন্তু দেখাইতেছে এক সেন্ট, এক সেন্ট, এক সেন্ট। কারণ এক সেন্ট দেওয়ার উদ্দেশ্য হইতেছে ফেসবুক রিলসে কিন্তু এখন ভিউজ প্রচুর পরিমাণে কম দিতেছে নতুনদেরকে। তো আমি যেহেতু এই পেজটা নতুন, আমি এটা আমি একটা পেজ কিনছি, তো কেনার পরে আর কি যেহেতু আমি মনিটাইজেশন পাইতেছিলাম না, আমার পেজে ইনস্ট্রিম অ্যাড ছিল কিন্তু রিলসের মনিটাইজেশন ছিল না, যার কারণে এই পেজটা ক্রয় করা হয়েছে। তো এখন আমি এটাতে নিয়মিত ফানি ভিডিওগুলো, এন্টারটেনমেন্টমূলক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, হয়তো বা ভবিষ্যতে এটাতে রিচ বাড়বে। তাই তো রিচ ডাউন হয়েছে দেখা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে এখানে দেখতেছেন যে এই উনত্রিশ সেকেন্ডের রিলস ভিডিওটাতে এক সেন্ট, তারপরে বিভিন্ন এগুলোতে জিরো জিরো, এগুলোতে ভিউজ কমেছে, এটাতে এক সেন্ট, এটাতে এক সেন্ট, তারপর আরও আছে দেখাইতেছি আপনাদেরকে, এই যেটাতে দুই সেন্ট, এটাতে দুই সেন্ট আসছে, এটাতে চারশো ভিউজ হয়েছে, আর ওগুলাতে দুইশো প্লাস করে ভিউজ হয়েছে।
আর এই যে এটাতে তিন সেন্ট দেখতেছেন, এটা ছয়শো ভিউজে তিন সেন্ট দিছে। এই যে এগারো সেন্ট দেখতেছেন সিলভার প্লে বাটন, এটাতে একুশশো ভিউজে এগারো সেন্ট দিছে, ঠিক আছে? মানে দুই হাজার প্লাস ভিউ হয়েছে, দুই হাজার ভিউতে এগারো সেন্ট দিছে। এটাতে এক সেন্ট, এটা তিনশো ভিউজ। তারপর আরও দেখাইতেছে যেটাতে দুই সেন্ট, এটা চারশো ভিউজ হয়েছে, এই যে বাঙালি যখন প্রথম রেস্টুরেন্টে, ঠিক আছে? এই যে সুন্দরী অটো রিক্সা, এটা চার সেন্ট দিছে, চার সেন্ট দিছে, এটা তো সাতশো ভিউজ, মাত্র সাতশো ভিউজ হলে চার সেন্ট দিতেছে। আসলে মানে দেড়শো ভিউজ হলেই এক সেন্ট করে দেয় রিলসে। আপনি যদি দেড়শো থেকে দুশো ভিউজ হয় তাহলে আপনি এক সেন্ট করে পাবেন, ঠিক আছে? মানে এক হাজার ভিউতে পাঁচ সেন্ট, এটা হইতেছে মূল কথা। এই যেটাতে ষাট সেন্ট, এটাতে দিচ্ছে মাত্র তেরোশো ভিউজ, তেরোশো ভিউজে ষাট সেন্ট পেয়েছি। তো আপনারা এখন হয়তো বা বুঝতে পারছেন যে দেড়শো ভিউজ হলেই এক সেন্ট করে দিতেছে। হ্যাঁ, তো আমার এখানে এখনও কোনো মিলিয়ন ভিউজ আসে নাই, যার কারণে আমি আপনাদেরকে মিলিয়ন ভিউজে কত দেয় সেটা আমি জানাতে পারলাম না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব শর্টসে কত টাকা income দেয়, ঠিক আছে? তো গাইস এখন আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো আমার ইউটিউব স্টুডিওতে। আপনারা জানেন এই যে প্লে বাটনটা দেখতে পাইতেছেন, এদিকে দেখাও প্লে বাটনটা, এটা কিন্তু ওই চ্যানেলের, এই যে এমজিআর উজ্জ্বল টু পয়েন্ট জিরো চ্যানেলের। তো আপনারা অনেকেই জানেন যে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, shorts channel M G R Ujjwal two point zero, যেখান থেকে আমি একটা প্লে বাটন পাইছি কিছুদিন আগে। আর সেটার আনবক্সিং ভিডিও যদি আপনারা না দেখেন ব্লগটা, তাহলে এখনই ওই চ্যানেলে যা ভিজিট করে দেখবেন, এবং ওই চ্যানেলের শর্টসে আমি কত টাকা income করতেছি সব বিস্তারিত এখন আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন সরাসরি স্ক্রিনে নিয়ে যাচ্ছি সেই চ্যানেলে, এমজিআর উজ্জ্বল টু পয়েন্ট জিরো, এই যে এই চ্যানেলটা, এটার কিছুক্ষণ পর লোগোটা চেঞ্জ করবো আমি। তো এই যে এটা হচ্ছে সেই চ্যানেল, এবং এখানে যদি আমি শর্টসগুলো দেখাই তাহলে দেখবেন যে এই যে ভাইরাল ভিডিওগুলো, এই যে পপুলার সেকশনে গেলাম, এই যে এখানে six point four million, five point eight million, two point three million, huge পরিমাণ ভিউজ আছে শর্টসে, কিন্তু লং ভিডিওতে কিন্তু ভিউজ কম। আচ্ছা, এগুলাতে পরে আমি বিস্তারিত লং ভিডিওর কথা পরে বলবো। তো এখন আমি শর্টসের কথা বলবো, যেহেতু আমি শর্টস রিলসের কথা আপনাদেরকে বলতেছি। আমি আবার স্ক্রিন শেয়ারটা চালু করে নিই, স্ক্রিন রেকর্ডটা চলে গেছে। তো আমি এখন সরাসরি আমার মোবাইলের ইউটিউব স্টুডিওতে যাচ্ছি, ঠিক আছে? তো ওয়াইটি স্টুডিওতে আমি গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন এক লাখ চোদ্দো হাজার ছয়শো ছয়টা সাবস্ক্রাইবার, লাস্ট আঠাশ দিনে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন। এখন ইউটিউবে একটু ভিউজটা কম দিতেছে, যার কারণে রিচটা কমে গেছে। আমার ফোর মিলিয়ন পর্যন্ত ভিউজ ছিল এবং পনেরো হাজার সাবস্ক্রাইবার পর্যন্ত প্লাস ছিল, কিন্তু এখন আস্তে আস্তে নামতেছে। আর এখানে দেখতেছেন অলরেডি দশ ডলার কিন্তু আছে, দশ পয়েন্ট বিয়াল্লিশ ডলার লাস্ট আঠাশ দিনে। আর আমি এখন ইদানিং একটু ভিডিও কম দিতেছি, আমি সময় পাইতেছি না এডিট করার, আমার প্রচুর পরিমাণে ভিডিও আছে কিন্তু এডিট করার সময় পাইতেছি না। তো এখন আসি আমরা যে এখানে কত ভিউজে কত দিতেছে। এই যে এখানে দেখেন তিন দিন আগে এই ভিডিওটা ছাড়ছি পাঁচ হাজার ভিউজ, ঠিক আছে? তো এখন যদি আমি দেখাই, আচ্ছা এখানে দেখাই, ওইখানে আমি দেখাইছি যে সাতশো ভিউজে তিন সেন্ট পাওয়া যায়। হ্যাঁ, এই যে এটা তিন দিন আগে ছাড়ছি সাতশো ভিউজে, এখানে কত দিছে দেখি একটু আমরা। সাতশো ভিউতে ফেসবুকে কিন্তু দিছে তিন সেন্ট। তো এখন আমরা দেখি ইউটিউবে কত দিচ্ছে, জিরো। বুঝতে পারছেন, সাতশো ভিউজ কোনো ই নেই, জিরো দিছে, জিরো ডলার। আচ্ছা এখন দেখি আমি পাঁচ হাজার ভিউতে কত। আমরা কিন্তু ফেসবুক রিলসে দেখছি দুই হাজার ভিউজ, মানে একুশশো ভিউজে আমি পাইছি এগারো সেন্ট। কথাটা মনে রাখবেন, খেয়াল রাখবেন। তো এখন আমি দেখি এখানে পাঁচ হাজার ভিউজ আমি কত পাইছি, ঠিক আছে? এখন যদি আমি এখানে ক্লিক করি, দুই সেন্ট। চিন্তা করেন, কই দুই হাজার ভিউজে কই এগারো সেন্ট, আর পাঁচ হাজার ভিউতে মাত্র দুই সেন্ট। এটা মানা যায়? কোথাও কাজ করে মানে ওরকম একটা শান্তি নেই। তো এখন আমি আরও বিস্তারিত দেখাই। কন্টেন্টে যদি আমি ক্লিক করি, এখন দেখবো এই যে এটা নয় হাজার ভিউজ, নয় হাজার ভিউজে কত? চার সেন্ট। তার মানে বোঝা যেতেছে যে প্রতি দুই হাজার ভিউজে এক সেন্ট করে দিতেছে, দুই আড়াই হাজার ভিউতে। এটা মাঝে মাঝে এক হাজার ভিউতে এক সেন্ট দেয়, এখন আবার দেখতেছি ইদানিং দুই হাজার ভিউতে এক সেন্ট দিতেছে। মানে ফেসবুকে যে মনিটাইজেশন দিতেছে না, এটার সুযোগটা অনেকটা ইউটিউব নিতেছে। যে আমরা এখন অনেক জায়গায় মনিটাইজেশন পাইতেছি না, তো এখন ইউটিউব শর্টসে ইনকামটা কমায় দিছে। এখন আমি দেখি যে আরেকটা পাঁচ হাজার দুইশো ভিউজ, এটাতে কত? দুই সেন্ট। মানে পাঁচ হাজার ভিউতে মাত্র দুই সেন্ট দিতেছে, চিন্তা করেন। আচ্ছা আরও দেখাই আপনাদেরকে বিস্তারিত। এই যে সাতাইশশো ভিউজ, এটাতে কত সেন্ট দিছে? এক সেন্ট। আমি যেটা বলছি সেটাই, যে দুই হাজার প্লাস ভিউ হইলে এক সেন্ট করে দিতেছে। তো এখন আপনাদের এক লাখ ভিউজে কত হয় সেটা আমরা দেখি, ঠিক আছে? আচ্ছা আরেকটু এই যে দেখেন এখানে একটা পনেরো হাজার ভিউজ আছে, এখানে একটু দেখেন পনেরো হাজার ভিউজে এটা একদিনে এই পনেরো হাজার ভিউজ হয়েছিল, হওয়ার পর ওই জায়গায় খিচ মাইরা রয়েছে, মানে ফ্রিজ হয়ে রয়েছে। এরকম আপনারা জানেন যারা ইউটিউবে কাজ করেন, শর্টস ছাড়লে খুব দ্রুত একটা ভিডিও ভাইরাল হয়, ভাইরাল হয়ে ওই জায়গাতে যে ভিউজটা স্টপ হয় এরপর আর যায় না। আবার কিছু কিছু ভিডিও আছে আমার এই চ্যানেলে দেখা যায় যে ভিডিও ভিউজ যেটা চলতেছে চলতে আছে। আমার এমনও ভিডিও আছে এক বছর যাবত ওই ভিডিওতে ভিউজ আসতেছে। গত রোজার ঈদে একটা ভিডিও আসছে, ওটা এখনও রানিং রয়েছে, এখন ওইটাতে ভিউজ আছে, ওইটা টোটাল ভিউজ ছয় সিক্স পয়েন্ট ফোর মিলিয়ন। তো এই দেখেন পনেরো হাজার ভিউজে ছয় সেন্ট দিছে, এটা কি মেনে নেওয়া যায়? আচ্ছা যাই হোক, এখন আমরা দেখব এক লাখ ভিউজ, এক লাখ এক লাখ এক লাখ। এখন ভিউজ খুব কম দিতেছে, হ্যাঁ ঠিক আছে, আগে কিন্তু প্রচুর ভিউজ দিত, এখন খুব কম দেয় ভিউজ। আমরা যদি আপনাকে আপনাদেরকে একটু বিস্তারিত, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিন্তু আপনারা দেখলে আপনাদের অনেক কিছু তথ্য আপনারা এখান থেকে পাবেন বিস্তারিত, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখা, আচ্ছা এই যে রিসেন্টলি একটা ভিডিও ছাড়ছিলাম হ্যাপি নিউ ইয়ারের সময়, এই যে এই যে আমরা এখন তিন লাখ পঁচাত্তর হাজার ভিউজে কত টাকা পাইছি দেখি, দেখাই আপনাদেরকে। তিন লাখ পঁচাত্তর হাজার ভিউজ, এটাতে one point two six dollar, মানে আপনারা বুঝতে পারতেছেন যে কত হয়, এক লাখ ভিউজে চল্লিশ সেন্ট এরকম হয়েছে আর কি।
মানে বুঝতে পারতেছেন, সাড়ে তিন লাখ ভিউ, তিন লাখ পঁচাত্তর হাজার ভিউ, এক one point two six dollar মাত্র। আচ্ছা, এখন দেখবো ওয়ান মিলিয়নে কত, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু একটু ওয়েট করেন, ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ। এই যে এখানে দেখেন, এই যে এই ভিডিওটা যদি আমি দেখাই, এক লাখ পাঁচ হাজার, এটাতে বুঝতে পারবেন এক লাখ পাঁচ হাজারে কত দিচ্ছে। আচ্ছা, এটা আমার হয়তো মনিটাইজেশন পাওয়ার আগে ছিল ভিডিওটা, তাই এটাতে কোনো সেন্ট নাই। আমি কিন্তু ছিয়াশি হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে মনিটাইজেশন পাইছি। এই যে এই ভিডিওটা দেখেন, ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, আপনি আমরা তিন লাখ ভিডিও, তিন লাখ ভিউজ মাইনাস করবো, কারণ তিন লাখ ভিউজ ছিল মনিটাইজেশন পাওয়ার পরে। তো পনেরো পনেরো লাখ ভিউজে কত পাইছি? পনেরো লাখ ভিউজে নাইন পয়েন্ট ফাইভ ওয়ান, মানে দশ ডলারের মতন। তো ডুয়েট ভিডিও ছিল এটা, ডুয়েট ভিডিও করলেও কিন্তু মনিটাইজেশন থাকে যদি আপনি ভালোভাবে এডিট করতে পারেন। তো বুঝতেই পারতেছেন, দেড় million, one point eight million views, তিন ডলার, তিনশো তিনশোকে বাদ দিলাম, তো পনেরো লাখ ভিউজে মানে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ভিউজে nine point five one dollar. তো আপনারা হয়তো বা আশা করি বুঝতে পারছেন শর্টসে কীরকম income দেয়। তো শর্টসের তুলনায় রিলসে প্রচুর পরিমাণ income, ঠিক আছে? কিন্তু ফেসবুক এখন কিন্তু ভিউজ দিতেছে না, পাশাপাশি মনিটাইজেশনও দিতেছে না। কিন্তু ফেসবুকে যদি আপনি যদি ভালো একটা ভিউজ জেনারেট করতে পারেন এবং রিলসে যদি ভালো একটা ই করতে পারেন, মানে আপনি ফেস ভ্যালু তৈরি করতে পারেন এবং আপনার ভিডিওতে যদি রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ভালো একটা ডলার income করতে পারবেন। তো এখন প্রশ্ন হইতে পারে যে তাহলে ভাই শর্টসে কি ভালো income নাই? অবশ্যই শর্টসে আপনি ভালো খুব দ্রুত একটা প্লে বাটন পাবেন যদি আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। অনেক তাড়াতাড়ি সাবস্ক্রাইবার গেইন করা যায় এবং পাশাপাশি হইতেছে যেটা আপনারা ই করতে পারবেন, মানে ইউটিউবে যদি আপনি লং ভিডিও, মানে রাকিব হোসেনের মতন যদি ভালো একটা ভিডিও টিডিও করতে পারেন, ব্লগ টাইপের ভিডিও, আর যদি প্রতিটা শর্টসে যদি আপনি মিলিয়ন মিলিয়ন হিট খাওয়াইতে পারেন, তাহলে আপনি ইউটিউবার হিসেবে আপনি একজন সাকসেসফুল ইউটিউবার হবেন। কিন্তু আপনার ভিডিওতে যদি এরকম যদি পাঁচ হাজার, দশ হাজার, মানে দুই হাজার, তিন হাজার ভিউজ আটকায় থাকে, তাহলে কিন্তু সেরকম কোনো একটা ডলার income করতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে বিস্তারিত বুঝাইতে পারছি। আর যদি লং ভিডিওতে যদি আপনি টিকে থাকতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা ডলার হবে। আর লং ভিডিও এবং ইনস্ট্রিম অ্যাডের income কীরকম সব কিছু বিস্তারিত থাকছে পরের ভিডিওতে। তো আশা করি আপনারা অনেক ধরনের ইনফরমেশন পাইছেন এবং কন্টেন্ট মনিটাইজেশন এবং ইউটিউব মনিটাইজেশনের সকল আপডেট আমার এই চ্যানেলে পাবেন। তো বিস্তারিত দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন দুটোটা চ্যানেলই, তাহলে আপনাদেরকে আমি বিস্তারিত আরও ভেঙে বলতে পারবো। তো আশা করি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপর আপনাদের হয়তো অনেকটা হেল্পফুল হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার। যারা আপনাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, বন্ধু বান্ধবের সাথে। আশা করি সবাই উপকৃত হবে এবং ওই মোতাবেক কাজ করবেন, তাহলে আপনিও কিন্তু পেয়ে যাবেন আমার মতন একটা প্লে বাটন এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারবেন দুই হাজার পঁচিশ সালে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।